মেয়ে বাবা খেতে এসো। আজকে সর্ষে ইলিশটা ওকে দিই, এমনিতে কিছু অতটা ভালো লাগছে না। ইলিশ মাছটা বরং লুকিয়ে রাখি আর ওইগুলো দিয়ে ওকে খেতে দিয়ে দিই। ইলিশ মাছটা হলেই হবে, সর্ষে ইলিশের ইলিশ মাছ ব্যাস। বলবো শুধু আমি লেবু দিয়ে ভাত খাবো এই বলে কাটিয়ে দেবো। ও উঠে গেলে তারপর গুছিয়ে ইলিশ মাছটা দিয়ে ভাতটা খাবো। কই গো?
উফ, আসছি।
চটপট আসো, চটপট আসো, দেরি করো না।
কিসের তরকারি এটা? হ্যাঁ,
দারুণ তরকারি, টেস্ট করে আগে বলো তো কি। শোনো না,
মাছের গোটা ফোটা হবে মনে হয়।
তো মাছের পোটাটা খাওয়া আমার আজকে ঠিক নয় জানো, একদম শরীর ভালো লাগছে না।
তা তুমি ফ্যানটা চালাতে পারতে তো, এত গরম হচ্ছে।
সর্ষে ইলিশ করেছিলাম, দাঁড়ানো উঠছি আমি না লেবু দিয়ে ভাত খাবো, এক টুকরো লেবু আনি। আর সর্ষে ইলিশ করছি না, আমি ইলিশ মাছটা নেই
ইলিশ মাছটা নেই, সর্ষে শুধু তরকারিটা আছে। ইলিশ মাছটা তুমি আর তোমার মেয়ে খেয়ে ফেলেছো।
না, আমি না আমি না আমি না
ঠিক আছে, যাও, গরম হচ্ছে, ফ্যানটা চালিয়ে দিয়ে যাও।
ফ্যানটা চালিয়ে তারপরে যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, দেখি ইলিশের, হ্যাঁ তো কিচ্ছু নেই। এই রে, ও বাবা, ইলিশে যা, এটাতে ঝোল থেকে গেল। কি করি, থালাটাই পাল্টাতে হবে, এই হাত দিয়ে তো করাও যাবে না।
এক পিস লেবু আছে, ওই দিয়েই খেয়ে নেবো, ঝামেলাটা মিটে যাবে।
হুম হুম।
এই যে মাছের ঝালটা হয়েছে, থাক খাবো না, না একটুখানি খাই, একদম না খেলে আমার মুশকিল। দেখো তো পোড়া তরকারিটা কেমন হয়েছে।
পোটা তরকারি করেছো? পোটা, ইলিশ মাছের পোটা?
ইলিশ মাছ নয়, কাতলা মাছের ঝাল করেছি।
তাহলে
কি গরম হচ্ছে,
মাছের পোটার ঝাল।
আসছো খেয়ে দেখো কত সুন্দর হয়েছে।
দেখি সুন্দর হলে বলবো।
এই দেখো, এই দেখো, খাও খাও নাও, ভালো হয়েছে।
ভালোই হয়েছে, একটু তিতো মতো,
ও বাবা, সব দিকে বড্ড ইয়ে করে।
তিতো মতো।
কি তো খাবে না তুমি? তাহলে আমি ফ্রিজে রেখে দেবো, পরে খাবো। প্রচন্ড গরম পড়েছে, ওই জন্য ভাবছি পরে না ইয়ে করবো।
হুম,
কি হলো আবার, কি প্রবলেম হলো?
পাথর
তেল নেবে? দেবো?
না,
ঠিক আছে। কেন আমি ভাত খাচ্ছি। তেল পোড়াটা খাওয়ার ইচ্ছা, মানে না খেলেও হয়, কিন্তু একটুখানি তো খাই, লাস্টে নুনা লেবু দিয়ে ভাতটা খেয়ে নেবো। বলো।
এই না, ঠিক আছে,
ঠিক আছে, এটা দিয়ে ভাতটা খাই, কি আর করা যাবে।
হ্যাঁ ভালোই হয়েছে।
ভালো হচ্ছে আমার পোড়াটা তুলে দিলে নাটক।
হুম,
এই দেখো কি জিনিস তুলে যাবে তোকে। ও সেই জিনিসটা খেয়ে নিয়েছে পোড়াটা।
কই গো,
ওই না কিচ্ছু নেই, কিচ্ছু নেই, খাবে না কিন্তু ওটা।
কই দেখি, এটা কি, এটা কি, এটা এটা অর্ধেক দিয়ে দিলাম।
ওটা তো আমার ছিল অর্ধেক, মানে ওটা তো পুরোটাই তো আমার ছিল। এটা আমার একটু ভালো লাগে বলে তাই করেছি।
মাছের চর্বি তাই না?
অসাধারণ খেতে হয়েছে।
তুমি ওটাতে খাও,
তুমি সরষে, ওই সরষে ইলিশ নেই গো, সর্ষের তো ইলিশটা নেই তো।
আমি সর্ষে ইলিশের ঝাল দিয়ে খাই, আমি সর্ষে ইলিশের ঝোল দিয়ে খাই আমি।
এত খারাপ লাগছে তোমাকে দিতে,
প্রচুর খারাপ লাগছে। খারাপ লাগলে আর কি হবে বলো, যেখানে কিছু নেই আর কিছু করার আছে? একটু ইলিশ মাছ হলে
বুঝতে পারছি গো।
তবে ঠিক হতো।
ওটা ঝালেতেই চারদিকে সেটে মোমো করছে। এগুলো তোমার খাওয়ার জন্য নয়, অনেক তরকারিটা তোমার জন্য রাখলাম। কি ঝাল,
তুমি ভাতটা খাবে কি দিয়ে?
হ্যাঁ লেবু দিয়ে নুন দিয়ে খেয়ে নেবো।
মাছের তরকারিটা খেয়ে নিলে
মাছের তরকারি কোথায়? ওটা ঝাল তো, ওই তো তোমার বাড়িতে একটু তরকারি আছে, ওই দিয়ে খেয়ে নেবো, তাই না?
খাবে। আমি কি না বলেছি?
আগে ঝালটা একটু সামলাই, তারপর কথা। এত ঝাল, এত ঝাল।
আমার খাওয়া হয়ে গেছে বুঝলে, আমি উঠে হ্যাঁ
যাও, তুমি আজ শুধুই তাহলে খেয়ে নিলে।
দরকার কি করবো, শুধুই খেয়ে নিলাম।
হ্যাঁ না, যাও,
তুমি এত সুন্দর তরকারি করেছো না, পুরো সেই মাছের মতোই লাগছে। কি খুঁজছো? হ্যাঁ, শুধু ভাত আবার খোঁজাখুঁজি কি আছে না, খেতে পারবে না, এটা দিয়ে খাও।
কিছু না। তোমাকে আমি ঝোলটা ঢেলে দিতে বলেছি? আমি খুঁজছি, মানে আমি ভাত কিছু না খুঁজছি না,
কি খুঁজছো? যেটা খুঁজছো এখানে পাবে, ঠিক আছে? তুমি আপাতত ওইটা যেটা দিলাম ওটা দিয়ে খাও।
মানে তুমি মাছটা খেয়ে নিয়েছো।
না, মাছ আমি খাইনি, তরকারি খেয়েছি। তুমি কি মাছ রান্না করেছো? করোনি তো?
ভালো লাগে না আমার, এর জন্য একদম ভালো লাগে না। এই লোকটার দ্বারা একটা কিচ্ছু খাওয়ার উপায় নেই।